আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমার এখানে তো রহমতের বৃষ্টি শুরু হয়ে গেছে। প্রিয় খামারি ভাইরা, আপনাদের এলাকা থেকে বৃষ্টি শুরু হয়েছে নাকি এখনও প্রচণ্ড গরম আছে? কালকে বিকাল পর্যন্ত প্রচণ্ড পরিমাণ গরম ছিল এবং সেটা কিন্তু অসহ্য ছিল, এবং রাত্রি থেকে যে বৃষ্টিটা শুরু হয়েছে এখন সকাল এগারোটা বাজে, তারপরে এই বৃষ্টিটা কিন্তু চলতেছে। তো আলহামদুলিল্লাহ, এটাতে কোনো দুঃখ নাই, কিন্তু কষ্ট হচ্ছে একটাই, এই বৃষ্টির ভিতরে একজন খামারিকে যে পরিমাণ কষ্ট করতে হয় তার গরু বাছুরকে নিয়ে, সেটা শুধুমাত্র একটা খামারি সেটা বলতে পারবে। তারপরে আলহামদুলিল্লাহ, কারণ এই বৃষ্টিটাই আমার ঘাসের জমির জন্য খুবই দরকার ছিল। আমি ভাগ্যক্রমে কালকে অনেকগুলো ঘাস কেটে রাখছিলাম, যে ঘাসগুলো আজকে আমি আমার গরুকে খাইতে দিতে পারছি। যদি আমি কালকে বিকেলে যদি পর্যাপ্ত পরিমাণ ঘাস না কেটে রাখতাম, আমি চিন্তা করতেছি তাহলে আজকে সকালে আমি কি করতাম। কালকে যদি আমি পর্যাপ্ত পরিমাণ ঘাস কাটে না রাখতাম, তাহলে আজকে সকাল থেকে ভিজে ভিজে আমাকে খড় এবং ঘাস কেটে আমার গরুগুলোকে খাওয়ানো লাগতো। তো আলহামদুলিল্লাহ আমি ঘাস কেটে রাখতাম। আমার প্রত্যেকটি খামারি ভাই আশা করি আপনার সব সময় অ্যাডভান্স করে কিছু ঘাস এবং খড় কাটে রাখবেন, কারণ আজকে যেহেতু বৃষ্টি বাদলের দিন, কখন বৃষ্টি নামে সেটা কিন্তু বলা বাহুল্য, এবং পূজা শুরু হয়ে গেছে। আমাদের পূজার ভিতরে বেশ বৃষ্টি হয়, তো আশা করি সবাই বুঝতে পারছেন। এবং খামার বিষয়ে আপনারা সবসময় সতর্ক থাকবেন এবং এই সময় কিন্তু গরুকে ভিজতে দেবেন না। গরু ভিজলে কিন্তু অনেক সময় ঠান্ডা লাগতে পারে, ঠান্ডা জ্বর, এবং সেক্ষেত্রে কিন্তু আপনার গরু কিন্তু খাওয়া দাওয়া বাদ দিয়ে দেবে। তো আশা করি সকলেই এই বৃষ্টিতেও আপনাদের খামারের পর্যাপ্ত পরিমাণ পরিচর্যা নেবেন। আর যদিও ঘাস জমি, ঘাসের জমিতে পর্যাপ্ত পরিমাণ পানি বেজে গেছে, আমি একটু ভয়ে আছি যে আমার ঘাস ঠিক মতো হবে কিনা।